স্কুলের যে ছোট ছোট ভাইরা আমাদের গ্রাফিতি করেছিল, সেই গ্রাফিতিগুলো এক রাতে বা দুই রাতের মধ্যে মুছে দেওয়া হলো, একদম সাদা করে দেওয়া হলো। ওরা কিন্তু অনেক কষ্ট করে, অনেক আবেগ থেকে, অনেক ভালোবাসার জায়গা থেকে এঁকেছিল। এরপরে জিজ্ঞাসা করা হলো স্কুল অথরিটিকে যেটা কেন করা হলো, বললো ভুলবশত হয়েছে। আমাদের কাছে একদম মনে হয়নি এটা ভুলবশত হয়েছে, কারণ এত বড় কাজ ভুলবশত হয় না। এরকম ভুলবশত কাজ বাংলাদেশে হয়েই আসতেছে, গত 16 বছর ধরে আমরা দেখে আসছি। শুধু ভুল করে করে অনেক বড় বড় ভুল হয়ে যায় এবং সেই ভুলগুলো আর শুধরানো হয় না। তো এবার শুধরানোর পালা, আমরা চেষ্টা করবো এবার শুধরাইতে। আপনারা আপনাদের বড় লিডারদের কথাগুলো শুনুন, আপনাদের যারা আপনাদেরকে চালান তাদের কথাগুলো আগে শুনেন, এগুলো কইরেন না। আপনারা বড় বড় সমাবেশ করেন, তারপরে আপনাদেরকে কিন্তু বলে যেগুলো তাড়াতাড়ি করে সরাও, তারপরে আবার যদি আপনারা একই কাজ করেন, জায়গাটা নোংরা করেন, তাহলে তো জিনিসটা ভালো লাগে না দেখতে, বাংলাদেশের মানুষ বিরক্ত হয়। এই 16 বছর ধরে আমরা এগুলোই দেখে আসতেছি। আল্লাহর ওয়াস্তে এবার থামেন, অনেক হয়েছে, আমরা এগুলো দেখতে চাই না। আমরা গ্রাফিতি দেখতে চাই, আমরা বিপ্লবের চেতনা দেখতে চাই। হাসনাত যখন নটরডেম কলেজের সামনে এসে কথাগুলো বলছিল, তখন তো মানুষের রেসপন্স আমরা দেখতে পাচ্ছিলাম যে তারা সবাই বলছিল ভাই আপনারা জলদি নামেন, এই ছবিগুলো আবার আঁকান। তো আমার কাছে খুব ভালো লাগছে যে ছোট ভাই বোনেরা আজকে আঁকছে এবং সেই প্ল্যাটফর্মটা করে দিল আজকে ইনকিলাব মঞ্চ। এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের যত বড় বড় রাজনৈতিক দল আছে, আপনারাও দয়া করে এর থেকে বড় বড় কর্মসূচি গ্রহণ করেন, আপনারা পপুলার হবেন, আপনাদের ভোট বাড়বে, আপনাদের ভালোবাসা বাড়বে। বিশ্বাস রাখেন, আপনাদেরকে মানুষ মন ভরে ভালোবাসা দোয়া সবই করবে।